পুরো ক্রিকেটটাই আসলে সংস্কার করা প্রয়োজন। আপনি বলছেন যে জ্যোতি আপুর কথা, আমি যদি ভুল না করে থাকি তাহলে আমাদের ছেলেদের ন্যাশনাল টিমের যারা ভাইয়া আছে তাদের বেতন কম হলে 6 থেকে 7 লক্ষ টাকা। এবং আপনি যদি ভিতরে এটার খোঁজ নেন তাহলে জানতে পারবেন যে মেয়েদের বেতন হাইস্ট হয়তো বা 50,000 টাকা বা 60,000 টাকা। এবং ঢাকা শহরে আপনি ক্রিকেট একাডেমিতে প্র্যাকটিস করেন বা খেলাধুলার যেরকম ইনস্ট্রুমেন্ট আছে এগুলো কিন্তু সব নিজের টাকা থেকে কেনা। তো ওই তুলনায় কিন্তু মেয়েরা কোনো ফ্যাসিলিটি ওইভাবে পাচ্ছে না। সেটা ন্যাশনাল টিম থেকে শুরু করে একেবারে ফার্স্ট ডিভিশনে কোয়ালিফাই পর্যন্ত দুর্নীতির শিকার। ইভেন আমাদের ভাইয়ারা আছে তারা 1.5 থেকে 2 কোটি টাকার গাড়িতে মানে চলাফেরা করে, আমি যদি ভুল না করে থাকি সেটা চোখের সামনেই। এবং আমাদের আপুরা যারা আছে তারা কিন্তু আপনার রিক্সা দিয়ে চলাফেরা করে, তাদের হাতে গোনা কয়েকজনের আপনি প্রাইভেট কার পাবেন না। এবং আমি বলতে চাই যে আমরা যে ক্রিকেট খেলি আমাদের কিন্তু নানান বাধা বিপত্তি আছে, আমরা ফ্যামিলি থেকে সাপোর্ট পাই না। ইভেন এলাকার মধ্যে নানান কথা আমাদের শুনতে হয়, তারা বাজে মন্তব্য করে, কিন্তু নানান বাধা বিপত্তির মাঝেও কিন্তু আমরা এই ঢাকা শহরে আসি প্র্যাকটিস করার জন্য। আমরা যেই টিমে খেলাধুলা হয় যেরকম ঢাকা ফার্স্ট ডিভিশন বা কোয়ালিফাই যারা আছে, যারা আমাদের থেকে ছোট যারা খেলতে আসে নতুন, তো এরকমও ঘটনা আছে যে ওই ফার্স্ট ডিভিশনের কোয়ালিফাই টিম, আমি নাম বলবো না, তো ওই টিমের মধ্যে 3টা মেয়ের মানে জার্সি খুলে রেখে দেয় এবং তাদেরকে ওই টিম থেকে বের করে দেওয়া হয় এবং অকথ্য ভাষায় তাদের সাথে গালিগালাজ করা হয়। এবং ফার্স্ট ডিভিশনের কোয়ালিফাইড টিম বা ফার্স্ট ডিভিশন টিম বলেন না কেন, তাদের খাবার দাবারের কোনো ফ্যাসিলিটি নেই, থাকার কোনো ফ্যাসিলিটি নেই এবং আপনার কোনো কিছুটা আসলে ফ্যাসিলিটি নেই। বকাঝকা তো আসছেই। এখন আমার মতে হচ্ছে যে আপনি খেলতে আসবেন, আপনি টাকা খরচ করবেন, এর থেকে আপনি কোনো ফিডব্যাক পাবেন না এবং আপনার সাথে অকথ্য ভাষায় গালিগালাজ করবে, এটা আসলে ক্রিকেট এখন নতুন রুলস হয়ে আসছে। এবং আমাদের মেয়েদের ক্রিকেটে কিন্তু দৈনিক আপনি দেখবেন যে আমাদের ভালো কোনো মাঠে খেলা হয় না। টিম করবে বিসিবি থেকে এরকম কোনো নির্দেশনা দেওয়া হবে যে প্লেয়ারদের সাথে ভালো আচরণ করতে হবে, তাদের ভালো ফ্যাসিলিটি দিতে হবে, তাদের সাথে বকাবাজি বা কোনো কিছু গালাগালি করা যাবে না। এবং আমাদের যেই খেলাগুলো হয় আমাদের ভালো মাঠে কিন্তু এগুলো হয় না, সঠিক সময় হয় না। আমাদের বেশি বেশি লিগ চালু করতে হবে, জেলা লিগ বলেন, তারপর কিন্তু আমি যে একজনকে দায়িত্বে বসাইলাম সে মানুষটা যে আসলে দায়িত্বটা পালন করতেছে কিনা সেটাও কিন্তু আমার আরো বড় দায়িত্ব। এখন তার জন্য যদি আমার হযরত ওমরের মতো হইলে যদি রাতের বেলায় যাই দেখতে হবে আমার এলাকার মানুষ কেমন আছে, সেটা কিন্তু একবার আমার নিজের একান্ত ব্যক্তিগত ব্যাপার যে আমার এলাকার মানুষ কেমন আছে। তো ওরকমই ক্রিকেটটা এরকম, আপনি শুধু চেয়ারে বসে বলতে পারবেন না যে আমি তো ওকে দায়িত্ব দিছি, সে দায়িত্বটা পালন করতেছি কিনা। এখন বসাইছেন ঠিক আছে, কিন্তু হচ্ছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। তো নানান সমস্যা তো আছেই, আমাদের কোনো ফ্যাসিলিটি হয় না। আমরা 12 মাসে 12,000 টাকা দিয়ে ক্লাবে প্র্যাকটিস করি, বিনিময়ে দেখা যায় 12 বছরে, 12 মাসে দেখা যায় যে আমরা 12,000 টাকা পর্যন্ত আমাদের আসে না। তো আমরা কিসের জন্য মানে খেলাধুলা করব? এটা তো আসলে অনেকেই পেশা হিসেবে নিচ্ছে। এবং ছেলেদের ক্রিকেটে আপনি দেখবেন যারা সেকেন্ড ডিভিশন বা থার্ড ডিভিশন খেলে তারা বছরে মানে লাখ দেড় লাখ টাকা ইনকাম করে, সেটা আজ থেকে হয়তো বেশি। এবং ওদের ফ্যাসিলিটি কিন্তু আমাদের থেকে অনেক। আমাদের এরকম আছে যে আমরা একটা ব্যাট কিনতে পারি না বছরে, ভালো বল দিয়ে প্র্যাকটিস করতে পারি না, ভালো গ্লাভস ইউজ করতে পারি না। এবং এরকম হয় যে কোনো কিছুতে আপনি দেখবেন যে আমাদের অনেক সময় ট্রায়াল হয় না।
ভালো কোনো কিছুই না।
এখন আপনি বলছেন যে ওরকম কোচ, এখন কোচ কিন্তু বাইরে তার একাডেমি আছে, সে তার প্লেয়ারদের আসলে ওইখানে খেলাচ্ছে। এবং মানে বলতে গেলে পুরোটাই আসলে দুর্নীতি। আপনি যদি ভিতরে ঢুকতে না পারেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে কতটা দুর্নীতি হচ্ছে এবং যে কোনো কিছুতেই সমস্যা হচ্ছে। এখন যারা এই যে আপনার নতুন যারা আছে তারা যদি আপনার খেলতে আসে কোন কারণে আসবে? আমি ধরেন ন্যাশনাল টিমে আমি 16 বছর ধরে ক্রিকেট খেলছি, এটা সম্ভব না মেয়েদের ক্ষেত্রে, কারণ তারাই সেই সময়টা পায় না মেয়েরা। এখন আপনি যদি ছেলেরা যে সময়টা পায় মেয়েরা পায় না 16 বছর, তো 16 বছর যদি ওয়েট করে এটা তো সম্ভব না। এখন আমি যদি ধরেন ন্যাশনাল টিমের এ টিমে ডাক পাই, ধরেন যেটা ইমার্জিংয়ে ডাক পাই বা ন্যাশনাল টিমে এ টিমে ডাক পাই, তো ডাক পাওয়ার পরে আমার কিন্তু ফ্যামিলি থেকে একটা সাপোর্ট আসবে যে আমার মেয়ে তো এই এ টিমে ডাক পাইছে, তার মানে ওরা আরো 2 বছর আমি সময় দেই, বা আমার নিজে থেকে মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে যে আমি তো আমার স্বপ্নের অনেক কাছাকাছি আসছি, তার মানে আরো আমার ভালো প্র্যাকটিস করতে হবে, মনোযোগ দিতে হবে। তো এগুলো যদি না হয়, ন্যাশনাল টিমের প্লেয়াররাই এ টিমে খেলছে, ন্যাশনাল টিমের প্লেয়াররাই ইমার্জিং খেলছে, তাহলে বাইরের প্লেয়ারদের মানে তারা কি জন্য খেলছে? এটা কি শুধু শো অফ করার মতো? এখন ক্রিকেটটা শুধু শো অফ করার মতোই হচ্ছে। এবং বলে আমাদের দেখবেন যে অনেকেই কিন্তু আসতে পারে নাই, কিসের কারণে? অনেকের কাছে ভাড়া নাই, এই আজকে এই আন্দোলনে আসবে বা তাদের দাবি দেওয়া আছে, আসতে পারে নাই। তার মানে আপনি বুঝেন যে তারা কতটা সমস্যার মধ্যে আছে। ন্যাশনাল টিমে যারা আছে তাদের জন্য ভালো ফ্যাসিলিটি দেওয়া হয়, এটা ন্যাশনাল টিম থেকে শুরু করে একবার ফার্স্ট ডিভিশন কোয়ালিফাইড টিম পর্যন্ত। এবং আমাদের আপুরা যারা আছে তাদের আসলে বলে যে ছেলে মেয়ে সমান অধিকার, এটা জাস্ট মুখেই। যারা বলে যে সমান অধিকার তারা এই বৈষম্যগুলো করছে। তারা কখনো বলে যে আমরা সমান অধিকার দিচ্ছি, বৈষম্য তো আর বাইরের মানুষ জনগণ করে না, যারা চেয়ারে বসে তারাই করে। কিন্তু আমি দেখি না যে ছেলে মেয়ে সমান অধিকার, এটা কাগজে কলমে কখনোই না। সেটা যদি হইতো তাহলে ন্যাশনাল টিমের ছেলেদের বেতন, আমাদের ভাইয়াদের বেতন 6 থেকে 7 লক্ষ টাকা, তারা একটা মেয়েদের বেতন এত কম কেন?
মেয়েদের বেতন এত কম কেন?
আমার প্রশ্ন এটা। এখন প্রশ্নটা আমি কার কাছে করব?
ভাইয়ারাও যা খেলে মেয়েরা কিন্তু তাই খেলে।
এটা কি আমার জনগণের কাছে করব না ক্রিকেট বোর্ডের কাছে, যারা এখানকার দায়িত্ব আছে তাদের কাছে করব?
ভাইয়াদের
আমি বলবো যে আমরা যখন মেয়েরা যখন এশিয়া কাপ জিতছে, তারপরে তাদের বেতনভুক্ত করা হয়, তারপরে বেতনটা আসলে খুবই সীমিত, যেটা আসলে মানে ন্যাশনাল টিম খেলে, এটা নামে মাত্র ন্যাশনাল টিম খেলছে, শুধু শো অফ করার মতোই যে আমি খেলছি ন্যাশনাল টিমে। কিন্তু আপনি দেখবেন বাহিরের দেশের মধ্যে মেয়েরা অনেক ফ্যাসিলিটি পায়। আমাদের বাংলাদেশে কিন্তু ছেলেদের বিপিএল আছে, মেয়েদের কিন্তু বিপিএল নেই। এবং আমাদের যারা পরবর্তীতে পাইপলাইন হবে ন্যাশনাল টিমের, মেয়েদের থেকে, মেয়েদের দিয়ে কিন্তু বাংলাদেশে বেশি অর্জন ক্রিকেটে। তো ওইভাবে কিন্তু মেয়েরা কোনো ফ্যাসিলিটি পাচ্ছে না। এবং বেশি কথা হচ্ছে আপনার বেশি বেশি ম্যাচ খেলতে হবে, তার জন্য আপনাকে বেশি টুর্নামেন্ট আয়োজন করতে হবে। আমাদের সেটা উদ্যোগটা আছে তাদের কাছে যাওয়ার জন্য। এখন তো আসলে দেশটা নতুনভাবে সবকিছু শুরু হয়েছে, তো আমরা চাই যে বাংলাদেশ ক্রিকেটে কোনো বৈষম্য না থাকুক, কোনো দুর্নীতি না থাকুক, দুর্নীতি মুক্ত থাকুক, এবং যারা এই আপনার ট্যালেন্ট যাদের আছে তারাই ন্যাশনাল টিমে খেলুক এবং তারা সব ফ্যাসিলিটিগুলো পাক, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। এখন আমি যদি বলি যে ছেলে মেয়ে পাবে না, ছেলেরা শুধু বেশি টাকা পাবে, সেটা আসলে কিন্তু না। ন্যাশনাল টিম তো ন্যাশনাল টিমই, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, সেটা ক্রিকেট হোক বা ফুটবল হোক বা যে কোনো ইভেন্টেই হোক না কেন। তো আমার এগুলো আসলে দাবি আমাদের সকলের, এই আমাদের যারা অবহেলিত মেয়েরা আছে তাদের দাবি।